নমস্কার, একটা বিশেষ ঘোষণা সকল বায়োকেমিক ও হোমিওপ্যাথি প্র্যাকটিশনারদের জন্য। আগামী 16ই এপ্রিল 2025 রবিবার সর্বভারতীয় বায়োকেমিক কনফারেন্স আয়োজন করা হয়েছে নৈহাটি ঐক্যতান মঞ্চে। উক্ত অনুষ্ঠানে কমপক্ষে 1000 জন প্র্যাকটিশনারের সিটের ব্যবস্থা করা আছে। সকল হোমিওপ্যাথি ও বায়োকেমিক চিকিৎসকদের আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনারা আসুন, এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এই অনুষ্ঠানের যে সমস্ত মূল বিষয় এখানে আপনারা জানতে পারবেন যে বায়োকেমিক মেডিসিন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বায়োকেমিক চিকিৎসা সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন এবং বায়োকেমিক কোর্স বা বায়োকেমিক চিকিৎসক হতে গেলে কি করতে হবে ইত্যাদি সমস্ত কিছু বিষয়ে আপনারা জানতে পারবেন। তাই নিঃসন্দেহে এই অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সকল বায়োকেমিক এবং হোমিওপ্যাথি প্র্যাকটিশনারদের জন্য এবং যারা ভবিষ্যতে বায়োকেমিক চিকিৎসক হতে চায় বা হোমিওপ্যাথি যারা প্র্যাকটিস করছেন তাদের জন্যেও এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান হতে চলেছে। তো আপনারা অবশ্যই আসুন, অংশগ্রহণ করুন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর স্থান নৈহাটি রেল স্টেশনের কাছেই ঐক্যতান মঞ্চে। যোগাযোগ নিচেই দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বিশদ জানতে। ধন্যবাদ। আসুন, 16ই এপ্রিল দেখা হবে আপনাদের সামনে নৈহাটি ঐক্যতান মঞ্চে।
ভুল বললেন,
হ্যাঁ, ফেব্রুয়ারি, ঠিক আছে।
16 এপ্রিল না, 16 ফেব্রুয়ারি।
তো আরেকবার নিই এটা।
দাদা এপ্রিলই লিখেছে ওখানে।
তো চলুন, হ্যাঁ, 16
16 ফেব্রুয়ারি হবে ওটা বলছে, এপ্রিল করেছেন।
দাদা এপ্রিলই লিখেছে।
ফেব্রুয়ারি, ও এপ্রিল, হ্যাঁ।
দাদা মাথায় সেইটাই ছিল।
আমিও তো বলছি।
ফেব্রুয়ারিটা দাদা এপ্রিলই বলে।
দাঁড়া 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 দাঁড়া, ক্যামেরা চালু আছে। তো চলুন আবার
প্রথম থেকেই করে নিন একবার।
হ্যাঁ,
প্রথমেই করো, আবার কেটে দেবো।
এটা হয়।
আর তুমি।